Ncp কে পাহারা দেওয়ার সময় যখন সাত কোটি আট কোটি টাকা খরচ হয়েছে বিভিন্ন জায়গাতে, তখন এই টাকা যেখান থেকে এসেছে, আজকে এই সাহায্যের টাকা সেখান থেকে আসতে পারে না কেন? এদেরকে সাহায্য করতে হবে জনগণকে, আর Ncp কে পাহারা দিতে হবে রাষ্ট্রের পয়সা দিয়ে। জনতা এখন এইখানে টাকা পাঠাবে এই এই আগুনে পুড়ে যাওয়াদেরকে সাহায্য করার জন্য।
তুষার ভাই, এটা দুইটা কারণ হইতে তুষার ভাই এটা দুইটা কারণ হতে পারে যে একটা দুইটা ব্যাপার হইতে পারে আর কি।
আর Ncp সরকার বল প্রয়োগ করলে গোপালগঞ্জে চায়, অন্য জায়গাতে চায় না। সরকারের বল যে আছে সেটা তো আমরা গোপালগঞ্জে টের পেয়েছি। সরকার সচিবালয়ের আশেপাশেও বল প্রয়োগ করেছে। আনসাররা যখন এসেছিল, রিক্সাওয়ালারা যখন দাবি জানিয়েছিল, ওই এলাকাতে একাধিকবার সরকারের বল প্রয়োগের ঘটনা ঘটেছে।
জনাব আবু আলম মোহাম্মদ শহীদ খান, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই। আপনি আমাদের অনুষ্ঠানে যোগ দিয়েছেন, সেজন্য শুভেচ্ছা কৃতজ্ঞতা জানবেন।
ধন্যবাদ।
আমাদের সাথে আরও রয়েছেন গণমাধ্যম ব্যক্তিত্ব ডাক্তার আব্দুন নূর তুষার। ডাক্তার আব্দুন নূর তুষার, আপনিও আমাদের সাথে যুক্ত হয়েছেন, সেজন্য আপনি আমাদের শুভেচ্ছা এবং আমাদের অভিনন্দন জানবেন। আমি আপনার প্রথমে একটু জনাব আবু আলম মোহাম্মদ শহীদ খানের কাছেই আসতে চাই, তবে সেই প্রশ্নটার প্রেক্ষিতে তুষার ভাইও নিশ্চয়ই কোনো না কোনো মন্তব্য করবেন। তুষার ভাই, আমরা আজকে দেখতে পেয়েছি যে সচিবালয়ের ভিতরে আজকে শিশুরা ঢুকেছে। শিশুরা বলতে ছাত্রছাত্রীরা, যারা কেউ কেউ বলছেন যে ঢাকার বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা সেখানে ঢুকেছেন, দেয়াল টপকে ঢুকেছেন, গেট ভেঙে ঢুকেছেন। তারা শিক্ষা উপদেষ্টার পদত্যাগ দাবি করছিলেন। তাদের সেই দাবির ব্যাপারে ব্যাপারটা ছিল যে শিক্ষা উপদেষ্টা পরীক্ষাটা যে পেছানো হবে, ইন্টারমিডিয়েট পরীক্ষা, সেটা পেছাতে অনেক বেশি সময় নিয়েছেন। একবার বলেছেন যে তিনি পরীক্ষা পেছাতে চেয়েছেন, ও শিক্ষা সচিব সেটা পেছাতে দেন নাই, শিক্ষা সচিব কে প্রত্যাহারও করা হয়েছে, কিন্তু এখন শিক্ষার্থীরা শিক্ষা উপদেষ্টার পদত্যাগ চান। কয়েকদিন ধরে যে কথাটি আসলে খুব চলছে আমাদের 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 আলোচনার চক্রে, সেটি হচ্ছে মব, প্রেশার গ্রুপ, দাবি আদায়ের জন্য নিজেদেরকেই খুব সক্রিয় হওয়া। আপনি এটাকে কোন দিকে ফেলবেন এবং এটা আসলে কিসের স্বাক্ষর রাখে? শহীদ ভাই, আপনাকে শোনার পরে আমরা তুষার ভাইকে একই প্রসঙ্গে একটু শুনব।
না, আমাদের দেশে যে মবতন্ত্র চালু হয়ে গেছে এবং মবের মূল্য যে চলছে, এ ব্যাপারে তো আর আলোচনা করার অবকাশ নেই, কারণ এটা আমরা অনেকদিন ধরে দেখছি এবং সরকারের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে যে আমরা মব আর করতে দেব না। তো ওই যে মব করতে দেব না, তার মানেটাই হচ্ছে যে মব চলছে, ওনারা এখন ব্যবস্থা নেবেন। কিন্তু আমরা শেষ পর্যন্ত সরকারকে তেমন কোনো ব্যবস্থা নিতে দেখি না, বরঞ্চ দেখি যে মব যারা করে তাদেরকে সহায়তা করতে এবং মব করার পরে মবের দাবি মেনে নিয়ে অনেক কিছু করা হয়। সে কারণে মব যারা করেন তারা বুঝে যাচ্ছেন যে মব করেই সবকিছু আদায় করতে হবে। তো আজকেও আপনার এই যে পরীক্ষা পেছানোর ব্যাপারে, অবশ্যই পরীক্ষা পেছানোর ব্যাপারে যে ঘটনাটি ঘটছে তা ন্যাক্কারজনক এবং সেটা গ্রহণযোগ্য না। কারণ আপনি একটা পরীক্ষা পিছাবেন, সেটা তো আপনি আগের দিন ডিক্লেয়ার করে দেবেন, এইটুক আপনার তো সহনশীলতা থাকতে হবে বা এই সেন্সেশন থাকতে হবে, যে স্পর্শকাতর একটা বিষয়। আপনি ওই বিদ্যালয়ে, যে বিদ্যালয়ে এই দুর্ঘটনা ঘটেছিল সেখানে অনেকেই নিহত হয়েছেন, এখন পর্যন্ত নিহতের সঠিক সংখ্যা আমরা জানতে পারিনি, বাট ওই স্কুলটাতে পরীক্ষার্থী ছিল। সো নানান কারণে সারা দেশের যেহেতু শোক দিবস করছেন, নানান কারণে আপনি পরীক্ষাটা পিছিয়ে দিতে পারতেন এবং এই সিদ্ধান্তটা দুপুর তিনটার মধ্যে নেওয়া সম্ভব ছিল, নেওয়া যেত। এবং এখানে শিক্ষা উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টা যারা আলোচনা করার জন্য দরকার তাদেরকে সাথে নিয়ে এটা করা যেত। কিন্তু আমরা এটাও দেখছি যে আমাদের একটা কালচার হয়ে গেছে যে আমরা গভীর রাতে অনেক পোস্টিং দেখি, ফেসবুক পোস্টিং, টুইটারে পোস্টিং, গভীর রাতে সবকিছু হয়। রাত বারোটার পরে যেন জেগে উঠে আমাদের কিছু লোক, তারা কি করে সারাদিন আমি জানি না, তারপরে তারা একটার পর একটা পোস্টিং দিতে থাকে। তাই আমরা এখন দেখলাম যে রাত সাড়ে তিনটা বা তিনটার দিকে আপনি পোস্টিং দিয়ে দিলেন যে কালকে পরীক্ষা স্থগিত করা হয়েছে। What a fun! এটাতে কি বলবো আমি, এটাকে ফান ছাড়া তো কিছুই বলার নাই। এবং তারপরে শিক্ষা উপদেষ্টা যদি বলেন আমি করতে চেয়েছিলাম, শিক্ষা সচিব আমাকে করতে দেয়নি, আমি জানি না উনি এটা বলেছেন কিনা, মেইন স্ট্রিম মিডিয়াতে আমি অনেক খবর দেখি না এবং এগুলো আসে না। যদি এটা সত্যি হয়ে থাকে তাহলে তো কালকেই উনার শিক্ষা উপদেষ্টা যে কাজটা করতে পারতেন, তিনি ডিক্লেয়ার করতে পারতেন, প্রধান উপদেষ্টার সাথে দেখা করতে পারতেন এবং শিক্ষা সচিবকে উইথড্র করতে বলতে পারতেন, কিন্তু সেটা হলো না। আজকে যখন মব হলো তখন এখন তার দাবি হচ্ছে যে শিক্ষা উপদেষ্টার পদত্যাগ চাই। এখন সেই দাবি মানে মাকে যে ঝিকে মারার মতো আর কি, কিল মারার মতো, যে এখন একজন সচিবকে আপনি বললেন যে তাকে প্রত্যাহার করা হলো, তিনি এই সিদ্ধান্ত সঠিক সময় নিতে পারেননি।
হুম
অবশ্যই এর দায় থেকে সচিব মহোদয় এড়াতে পারবেন না, বাট সচিব একাই কিন্তু একটি পাবলিক পরীক্ষা পিছায় দেওয়ার ক্ষমতা রাখেন না। সুতরাং এটা একটা যৌথ সিদ্ধান্ত এবং এটা এই সিদ্ধান্ত নিতে হলে উপদেষ্টা পরিষদকে অবশ্যই জানাতে হবে এবং এই ক্ষেত্রে প্রধান উপদেষ্টারও মতামত গ্রহণ করার প্রয়োজনীয়তা আছে। এইটা একটা বড় সিদ্ধান্ত ছিল।
আমরা ডক্টর আব্দুন নূর তুষার আপনার কাছে আসবো, তার আগে আমি একটু অধ্যাপক সেলিম রেজা নিউটন তার ফেসবুক পেজে তিনি লিখেছেন, শিক্ষা সচিবের যত দোষী থাক, এমনকি যত শয়তানিই থাক, তিনি কোট আন কোটের মধ্যে লিখেছেন, পরিস্থিতির দায় শিক্ষা উপদেষ্টাকেই নিতে হবে, হ্যাঁ তাকে পদত্যাগ করতে হবে, সচিবের দোষে যে মন্ত্রী অচল তাকে দিয়ে আমাদের চলবে কেন, পদত্যাগের সংস্কৃতি চালু করুন প্লিজ, পালানোর চেয়ে পদত্যাগ করা সুন্দর, ফুলের মতো সুন্দর। ডক্টর আব্দুন নূর তুষার, আপনার মন্তব্য একটু শুনতে চাইবো যে শিক্ষা সচিব, শিক্ষা মন্ত্রী, ছাত্রদের দাবি।
পদত্যাগ যদি কারো করতে হয় প্রথমে করা উচিত স্বরাষ্ট্র উপদেষ্টা, তো তিনি তো করেন নাই।
হুম হুম
আর পরীক্ষা পেছাতে দেরি হয়েছে এই কারণে পদত্যাগ, এটা অত্যন্ত বেশি দাবি। আমার কাছে মনে হয়েছে যে কাজটা ভুল হয়েছে।
হুম
এই ভুলটার কারণ অবশ্যই আহ সিদ্ধান্তহীনতা এবং সিদ্ধান্ত গ্রহণের অপারগতা বা অদক্ষতা, কিন্তু এটা ঠিক পদত্যাগ করার মতো অপরাধ হয় নাই।
হুম
কিন্তু এই ভুলটা কেন হয়েছে আপনি দেখেন, সেটি হচ্ছে যে যখন জাতীয় শোক দিবস ঘোষণা করা হয়েছে, জাতীয় শোক একটা যে পুরো জাতি শোক প্রকাশ করবে, সেখানে পরীক্ষা যে হবে না এই সিদ্ধান্ত নেয়ার জন্য সচিবের অপেক্ষা করা কিংবা কারো পরামর্শের অপেক্ষা করার কোনো যুক্তিই থাকে না।
হুম হুম
কিন্তু এই কাজটি কিন্তু একই সঙ্গে করা যেত। জাতীয় শোক যখন ঘোষণা করা হচ্ছে যে জাতি এই বিষয়ে দুঃখ প্রকাশ করবে, সারাদিন শোক প্রকাশ করবে, তাহলে ওই একই জায়গা থেকে এই ঘোষণাটা দেওয়া যেত যে কালকে পরীক্ষা হবে না। এটা বলার জন্য শিক্ষা উপদেষ্টা পর্যন্ত যেতে হবে কেন?
হুম
আর বরং শিক্ষা উপদেষ্টাকে নির্দেশটা পাঠিয়ে দেওয়া যেত ওইখান থেকেই যে কালকে স্বদক্ষতা এবং সিদ্ধান্তের সিদ্ধান্ত আরো কিছু আহ আরো কিছু বিষয়কে আমাদের কাছে দৃশ্যমান করেছে। সেটি হচ্ছে যে যে গণজমায়েতকে তারা একসময় প্রেশার গ্রুপ হিসেবে উল্লেখ করেছেন, বিশেষ উদ্দেশ্যে জমায়েত, সে একই প্রেশার গ্রুপ এখন সচিবালয়ে ঢুকে পড়েছে, আসিফ নজরুলকে অবরুদ্ধ করেছে কিছুক্ষণের জন্য এবং পদত্যাগ দাবি করছে, ভুয়া ভুয়া বলে স্লোগান দিচ্ছে।
হুম হুম
এই যে অপমানের সংস্কৃতি, শিক্ষককে কানে ধরে বের করে দেওয়া, সচিবদেরকে গায়ের জোরে অপমান করা, বিভিন্ন জায়গাতে যারা সম্মানিত ব্যক্তি তাদেরকে অসম্মানের মাধ্যমে নিজেদের ক্ষমতা জাহির করা, এই বিষয়গুলিকে তারা উৎসাহ দিয়েছেন। এবং উৎসাহ দিতে দিতে এমন হয়েছে যে এখন নিজেরাই ভুয়া ডাক শুনছেন, নিজেরাই নিজেদের অযৌক্তিক পদত্যাগের দাবি শুনছেন। আর পদত্যাগের সংস্কৃতি চালু করতে হবে এই কথাটি যখন বলা হয়, পদত্যাগের সংস্কৃতি চালু করলে কিন্তু আসলে এই উপদেষ্টা না, পুরো সরকারেরই পদত্যাগ করা উচিত। কেননা এই সরকারের ভিন্ন ভিন্ন জায়গাতে ভিন্ন ভিন্ন এই ধরনের ঘটনা ঘটেছে। আমি আপনাকে একটা ছোট্ট উদাহরণ দিই। আজকে তত্ত্বাবধায়ক, আজকে অন্তর্বর্তী সরকারের প্রধানের যে ফেসবুক সাইটটি আছে, যেটা আমরা ধরে নিই যে তাদের প্রেস উইং চালায়, তো সেই অপদার্থ প্রেস উইং থেকে একটি ঘোষণা দেওয়া হয়েছে যে কেউ যদি সাহায্য করতে চান তাহলে এই সাহায্য একটি তহবিলে দান করতে পারেন।
হুম হুম হুম
Ncp কে পাহারা দেওয়ার সময় যখন সাত কোটি আট কোটি টাকা খরচ হয়েছে বিভিন্ন জায়গাতে, তখন এই টাকা যেখান থেকে এসেছে, আজকে এই সাহায্যের টাকা সেখান থেকে আসতে পারে না কেন? এদেরকে সাহায্য করতে হবে জনগণকে, আর Ncp কে পাহারা দিতে হবে রাষ্ট্রের পয়সা দিয়ে। জনতা এখন এইখানে টাকা পাঠাবে এই এই আগুনে পুড়ে যাওয়াদেরকে সাহায্য করার জন্য, আর Ncp কে
না তুষার ভাই, এটা দুইটা কারণ হইতে তুষার ভাই এটা দুইটা কারণ হতে পারে যে একটা দুইটা ব্যাপার হইতে পারে আর কি, যে গণমানুষের সমালোচনার মুখে সেই পেজ সেই পোস্ট আবার প্রত্যাহার করা হয়েছে, প্রত্যাহার করে সেখানে বলা হয়েছে তাদের কবর কোথায় দেওয়া হবে সেই জায়গা নির্ধারণ করা হয়েছে। আর যেটি কারণের কথা আমি বলছিলাম সেটি অনেক সময় সরকার প্রধানরা এইগুলি ডাক দেন হচ্ছে যাতে এলোমেলোভাবে কোনো জায়গায় টাকা না গিয়ে ধরেন আমাদের মতো সাধারণ মানুষরা যাতে টাকা দিতে পারেন সেজন্য, টাকা নাই সেজন্য না। ব্যাখ্যা।
এলোমেলো ভাবে টাকা যাওয়ার তো প্রশ্নই ওঠে না।
হুম
এখানে ওনারা তহবিলে সাহায্য করবেন, সেই টাকা রাষ্ট্রের তহবিল থেকে দিলে কি এলোমেলো জায়গায় যেত?
হুম
আমি টাকা দিব, সেই টাকা এলোমেলো জায়গায় যাতে না যায়, এই কথা যদি তারা বলেন, যে যেখানে টাকা দিতে চায় সে সেখানে টাকা দিবে, এটা মানুষের স্বাধীনতা। হঠাৎ এই টাকাটা এলোমেলো জায়গায় না যাক, এটা তাদেরকে স্মরণ হলো।
হুম
আর কবরের জায়গা দেওয়ার সিদ্ধান্ত না হলো। আপনি বলেন কবরের জায়গার দাম বাড়িয়েছে কিন্তু সরকারই, আগের সরকার তার মেয়রদের মাধ্যমে কবরের জায়গার দাম কোটি টাকাতে নিয়ে গিয়েছে।
হুম হুম
এখন কি এটা স্থায়ী কবর হবে? স্থায়ী কবর হিসেবে এটা দেওয়া হচ্ছে, এটা কিন্তু জানতে হবে, নাকি অস্থায়ী কবর হিসেবে এই স্থায়ী এই এই কবরগুলি বরাদ্দ করা হচ্ছে। দ্বিতীয় হচ্ছে উত্তরার কবরস্থানে যে সকল বাবা মা তার বাচ্চাকে কবর দিবেন, এই সিদ্ধান্ত তো আমরা নিয়ে দিতে পারি না।
হুম
সুতরাং কবরের জায়গা ফ্রি করে দেওয়ার যে বিষয়টি, এটিও এক ধরনের পাবলিসিটি স্টান্ট।
না, কিন্তু কিন্তু তুষার ভাই, আপনি একটু আগের কথা আসি, আপনি ওই যে সচিবালয় ঘেরার করার কথা বা মব বা প্রেশার গ্রুপের কথা বলছিলেন, সচিবালয়কে কিন্তু আমরা এবারই প্রথম না, আরও এই কয়েক মাসের মধ্যে আমরা আরও কয়েকবার সচিবালয়ের ভিতরে লোকজন ঢুকে পড়তে দেখেছি।
কবরের জায়গা
সচিবালয় যেহেতু ক্যান্টনমেন্ট না, কিন্তু ক্যান্টনমেন্টের মতোই একটি স্পর্শকাতর জায়গা, তো সেই ক্ষেত্রে তো সচিবরা বা যারা সরকারি কর্মকর্তা কর্মচারী আছেন তারা কাজকর্ম করার ক্ষেত্রে অনিরাপদ বোধ করতে পারেন। প্রত্যেক দিনই এরকম নানা ধরনের দাবি প্রত্যেকটা গ্রুপ থেকে আসতে পারে, কারণ সব গ্রুপেরই আসলে কোনো না কোনো ইন্টারেস্ট সচিবালয়তে আছে। এইটা কি আপনি মনে করেন সরকারের পক্ষ থেকে প্রাথমিকভাবে উৎসাহ প্রদান করা হয়েছে বলে এটা হয়েছে, নাকি সরকার একরকম অসহায়, যেহেতু এই সরকার খুব বল প্রয়োগ করতে চায় না, আটকাতে চায় না, সেটার জন্য?
সরকার বল প্রয়োগ করলে গোপালগঞ্জে চায়, অন্য জায়গাতে চায় না। সরকারের বল যে আছে সেটা তো আমরা গোপালগঞ্জে টের পেয়েছি। সরকার সচিবালয়ের আশেপাশেও বল প্রয়োগ করেছে। আনসাররা যখন এসেছিল, রিক্সাওয়ালারা যখন দাবি জানিয়েছিল, ওই এলাকাতে একাধিকবার সরকারের বল প্রয়োগের ঘটনা ঘটেছে।
হুম
সরকার কেন জানি হঠাৎ হঠাৎ ভিন্ন ভিন্ন সময় সচিবালয়ে এরকম মব প্রবেশ করতে দেন। আপনাদের মনে আছে কিনা, অটোপাসের দাবি তো এরকম ছাত্রদেরকে ঢুকে পড়তে দেওয়া হয়েছিল এবং কয়েকশো ছাত্র ঢুকেছিল, বেশি না।
হুম হুম
সরকার দাবি মেনে নিয়েছিলেন যে ঠিক আছে, পরীক্ষা হবে না, অটোপাস। ঠিক একই রকম ভাবে আজকেও লোকজন ঢুকে পড়েছে।
হুম
সচিবালয় একটি স্পর্শকাতর জায়গা এবং ক্যান্টনমেন্টের চাইতে সচিবালয় অনেক বেশি অরক্ষিত, এই কারণে যে ক্যান্টনমেন্টে কিন্তু গোলা বারুদ, অস্ত্র, এই সব জিনিসপত্র আলাদা আলাদাভাবে দায়িত্বশীল ব্যক্তিদের কাছে থাকে এবং এইটা কিন্তু সহজে কেউ হাত দিতে পারে না।
হুম হুম হুম
ক্যান্টনমেন্টে কিন্তু কোনো জায়গায় আলাদা আলাদাভাবে, সব জায়গায় আলাদা আলাদাভাবে প্রতিরক্ষা থাকে, প্রত্যেকটা দালানের আলাদা প্রতিরক্ষা আছে।
হুম হুম
ক্যান্টনমেন্ট কিন্তু একটা গেট দিয়ে প্রতিরক্ষিত হয় না। কিন্তু সচিবালয় যা থাকে সেটা হচ্ছে জাতির পুরা হিসাব কিতাব। ওইখানে জমির হিসাব আছে, ওইখানে টাকার হিসাব আছে, ওইখানে স্বাস্থ্যের হিসাব আছে, ওইখানে ব্যবসা বাণিজ্যের হিসাব আছে, ওইখানে কি নাই, এই বাংলাদেশের সমস্ত কার্যক্রমের হিসাব, অতীত এবং বর্তমানের এবং ভবিষ্যতের যে পরিকল্পনা, সেই ফাইলগুলি পর্যন্ত এখানে আছে।
হুম হুম হুম
কর্মচারীদের পদোন্নতি আছে, নতুন চাকরির যে বিষয় সেইটা আছে, মরে যাওয়া কর্মচারীদের পেনশনের হিসাব আছে, কি নাই ওইখানে।
হুম না, খুবই রাইট
ওইখানে একটা ফাইল নিয়ে গেলে, ওইখানে একটা ফাইলের মধ্যে যা দলিল দস্তাবেজ থাকে, একটা নিয়ে গেলে কয়েকশো লোকের, এমনকি কোনো কোনো ক্ষেত্রে কয়েক হাজার লোকের ক্ষতি হতে পারে।
রাইট।
ফলে সচিবালয় যে এইভাবে লোকজন ঢুকে পড়তে দেওয়া হয়, এটাও তো একটা অদক্ষতা এবং অপারগতার প্রকাশ। আপনি পাহারা দিবেন,
তুষার ভাই, আপনি তুষার ভাই, আপনার কাছে কি মনে হয় যে এখানে সরকার, মানে আপনাকে শুধু এক দুই লাইনে যদি আপনি বলেন, এখানে সরকারের অদক্ষতার পাশাপাশি সরকারের কিঞ্চিত ইচ্ছাও থাকে বা পিক এন্ড চুজও থাকে, এরকমও কি আপনি বলতে বলতে চান?
না, আমি আপনি ধরিয়ে দিচ্ছেন প্রশ্নটা, আমি আসলে সেই জায়গায় যাচ্ছি। এই সরকার করে কি ভিন্ন ভিন্ন সময় তাদের কতগুলো যে অপকর্ম থাকে সেগুলি ঢাকার জন্য আগের সরকারের মতোই, এটা কিন্তু এখনকার প্র্যাকটিস না।
জি, হ্যাঁ, জি,
আমার ধারণা যে এই কাজগুলি যারা পরিকল্পনা করেন সেই একই পরিকল্পনাকারীরা এই সরকারের জন্য পরিকল্পনা করছেন, যে কারণে একই ভুল তারা বারবার করছেন।
আচ্ছা, এটা খুব ইন্টারেস্টিং।
এই পরিকল্পকদের নিজেদের মেধার ঘাটতি আছে, অথবা নিজেদের বোঝার ভুল আছে, অথবা যেখান থেকে তারা ট্রেনিং নিয়েছেন সেই জায়গাতে ট্রেনিংটা খারাপ হয়েছিল।
হুম, আমরা
আপনি দেখবেন আপনি দেখবেন যে এই ধরনের ডাইভার্সন টাইপের জিনিসপত্র হঠাৎ ঘটতে দেওয়া হয়। লোকে এখন ব্যস্ত হচ্ছে, সচিবালয়ে লোক ঢুকে পড়েছে, কিন্তু আমরা যে ট্রাম্পের কাছ থেকে পঞ্চাশ পার্সেন্ট শুল্ক খেয়ে গিয়েছি এটা নিয়ে আলাপ আলোচনা নাই হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
গোপালগঞ্জে যে এইরকম গন্ডগোল করা হয়েছে এটা নাই হয়ে গেছে। এরকম একাধিক ঘটনা যেগুলো আশেপাশে ঘটেছে এগুলো সব নাই হয়ে গেছে।
আমরা
এখন শুরু হয়েছে কি, এখন শুরু হয়েছে সচিবালয়ের মধ্যে কিছু ছেলে ঢুকে শিক্ষা উপদেষ্টা পদত্যাগ দাবি করছে। আমি আপনাকে বলে দিই, শিক্ষা উপদেষ্টা পদত্যাগ করবেন না, এরা যার যার মতো বাড়িতে ফিরে যাবে। কিছুক্ষণ পরে আবার নতুন ভাবে আহ জনসভা তৈরি হবে, সেখানে সালাউদ্দিন সাহেব কিংবা কোনো মহিউদ্দিন সাহেবকে আবার গালিগালাজ করা হবে, আবার নতুন একটি পরিস্থিতি তৈরি করা হবে।
আমি একটু আমরা একটু জনাব আবু আলম শহীদ খানের কাছে জানতে চাই যে জনাব আবু আলম শহীদ খান, আপনার কাছেও এরকম মনে হয় কিনা?
মূল জায়গাতে কিন্তু আমরা নাই।
কারণ এই ঘটনার পরে, মানে সচিবালয় ঘটনার পর পরে আমরা যেই দুই উপদেষ্টা এবং প্রেস সচিব আটকে থাকলেন সেই প্রসঙ্গটাতেও আমরা একটু আসবো। আপনি কি দেখছেন এটা সঙ্গে একটু বলেন যে এটা ঠিক একটা পরিকল্পনার অংশ কিনা, পিক অ্যান্ড চুজ কিনা, সচিবালয়টাকে এরকম অরক্ষিত কেন এবং সচিবালয়ের মধ্যে ঢুকে পড়া, মানে এটা কারো জন্য তো এটা একটা ভালো কথা না।
প্রথমত হচ্ছে যে পিক এন্ড চুজ, সেটা তো হচ্ছেই, সেটা তো তুষার একদম ক্লিয়ার করেছে।
হুম হুম
আপনি গোপালগঞ্জে আপনার বল প্রয়োগ করার সময় তো কোনো ঘাটতি ছিল না, অথবা আনসারদের ক্ষেত্রে, প্রাথমিক শিক্ষিকাদের ক্ষেত্রে, মাদ্রাসা শিক্ষক, জগন্নাথ কলেজের বিশ্ববিদ্যালয়ের যে যারা আসছিলেন আমাদের প্রধান উপদেষ্টার দপ্তরের কাছাকাছি, বাসভবন এবং দপ্তর দুটাই, তখন কিন্তু বল প্রয়োগে কোনো অসুবিধা হয়নি।
হুম হুম হুম
এখন সচিবালয় হচ্ছে বাংলাদেশের সবচেয়ে সেন্সিটিভ জায়গা, এবং সচিবালয় আসলে ক্যান্টনমেন্ট বানানোর তো কোনো ইচ্ছা কোনো কালেই কোনো সরকারের বা কোনো মানে কর্মচারী ছিল না।
হুম
এটাতে ক্যান্টনমেন্ট কেন বানাতে হবে?
হুম
সচিবালয় টিকে আছে জনগণের আস্থার উপরে, কারণ জনগণ জানে যে সচিবালয়ে তার অনেক কাজকর্ম আছে।
হুম
হ্যাঁ, কাজ ঠিক মতো করে না, জনগণ আমাদেরকে অবশ্যই সমালোচনা করেন। সচিবালয়ে অনেক কর্মকর্তা কর্মচারী আছেন যারা জনস্বার্থ বিবেচনা করেন না, সমালোচনা আছে, বাট সচিবালয়ে ঢুকে পড়বেন, সচিবালয়ের জিনিস বিনষ্ট করবেন, আর এই গায়ের জোরটা ওই ইন্টারমিডিয়েট পরীক্ষা যে অটো পাশের তখন থেকে শুরু হয়েছে। এবং এই সরকারের একটা প্রবণতা হলো যে কোনো বিষয়ে এই গায়ের জোর করতে দেওয়া। এবং তুষার ঠিকই বলছিলেন, ওখানে আর থাকতে পারেননি। আসলে প্রথম পদত্যাগ করা উচিত হলো স্বরাষ্ট্র উপদেষ্টার, কারণ স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্ব হলো সচিবালয়ের নিরাপত্তা নিশ্চিত করা। তো উনি তো সচিবালয়ের নিরাপত্তা নিশ্চিত করতে পারেননি, সুতরাং দাবিটাও হওয়া উচিত যে স্বরাষ্ট্র উপদেষ্টা এই অবস্থায় উনি পদত্যাগ করে দেবেন, যদি করতে চান। করবেন না তো উনি করবেন না কেন? এর আগে একটা ঘোষণা দিয়েছিলেন না উনি, আমাদের যখন একজন রাষ্ট্রপতি বাইরে গেলেন এবং তারপরে উনি ঘোষণা দিলেন এবং একটা কমিটি, তিন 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 উপদেষ্টার কমিটি করা হয়েছিল, তাই না?
হুম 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 হ্যাঁ, হামিদ সাহেব, রাইট। হুম হুম
তারপরে মহামান্য রাষ্ট্রপতি ফেরত আসছেন এবং উনি বলছিলেন যে আমি যদি যদি কিছু করতে না পারি, আমি যদি কোনো অ্যাকশন নিতে না পারি আমি পদত্যাগ করবো।
হুম
তো এখন তো আমরা ওই অ্যাকশনেরও কোনো খবর রাখি না, উনি পদত্যাগও করবেন না। রাত সাড়ে তিনটায় উনিও আপনাদের প্রেস কাভারেজ করেন, মানে প্রেস কনফারেন্স করেন।
হুম
এই যে মধ্যরাতে কিছু কাজ করার যে অভ্যাস, এই অভ্যাসটা এই সরকারের অনেকেরই আছে। বিশেষ করে আমাদের যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন সেই সময় থেকে তাদের এই অভ্যাস গড়ে উঠেছে, কিন্তু এখনো সেখান থেকে তারা যান নাই।
হুম
সেই অভ্যাসের কারণেই মনে হয় এরকম তারা গভীর রাতে কিছু কিছু দেন এবং তখন মানুষজন ঘুমাতে থাকে, সকালে উঠে একরকম মনে করে, মনে করার পর তাদের ক্ষোভ দুঃখ বেদনা জাগ্রত হয়, তখন তারা অ্যাকশনে যায়।
শহীদ ভাই, তুষার ভাই একটা আগের সরকারের সাথে একটা তুলনা এনেছিলেন যে আগের সরকারের এইসব মানে অকাজগুলি যারা পরিকল্পনা করতেন, মনে হয় যে এই অকাজগুলি এই সরকারের লোকেরা তাদেরকেই দায়িত্ব দিচ্ছেন যে এইগুলি এমনি করে করো। আপনি কি মিল পান আগের সরকারের অকাজগুলির সাথে এই সরকারের?
আগের সরকার মানে আমি আমি তো মিল পাই সব সরকারের। আপনি বাংলাদেশ তো চুয়ান্ন বছরের সরকার, তার আগে পাকিস্তানের সরকার ছিল।
হুম
সরকারে যারা থাকেন বা যান এবং সরকারের সাথে যারা কাজ করেন তারা কিন্তু এরকম ডাইভারশন প্লট সৃষ্টি করতে খুব ভালোবাসেন।
হুম হুম
তো এটা একটা কি বলবেন আপনি, এটা একটা ট্রেনিং এর অংশ হয়ে গেছে নাকি আমাদের রক্তের অংশ হয়ে গেছে, সেটা নিয়ে একটু বিবেচনা করতে হবে যে আমরা কখন।
হুম কি ডাইভারশন প্লট?